আজকে এখন দেরি হয়েছে সব দিকটা করে, ছুটির দিনে একটু দেরি হয়। দিয়েছি আজকে হবে হচ্ছে কারি পাতা মাংস। আর কারি পাতাগুলো দেখো গাছের আছে ঠিকই, কিন্তু একটু মানে শুকিয়ে গেছে পাতাগুলো। আর এই যে মাংসটা মাখিয়ে রেখেছি সব রকম মশলা দিয়ে, পোস্ত, সর্ষে। আর বাইরের দিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদারটা বেশ খারাপ। একটানা বৃষ্টির পরে আজকে বেশ ভালো রোদ্দুর উঠেছে, বুঝতে পারছো কি না বুঝতে পারছি না। বাইরের দিকে রোদ্দুরটা এখানে এসে বেশ অনেকটা পড়ে। আর নিয়েছি আজকে সবজি, বাঁধাকপি। আর বাজারে গিয়ে নেওয়া যায় কি বলো তো, এত দূরত্বটা হয়ে যায় তখন আর ইচ্ছা করে না। অনেক দিন পর একটু ফুলকপি নিয়েছি, ফুলকপিটা বেশ ভালো ঠাসা আছে। আর নিলাম কাঁচকলা, ক্যাপসিকামটা নিই কারণ মাঝে মাঝে চাউমিন পাস্তাতে ক্যাপসিকামটা ভীষণ লাগে। আর নিয়েছি লাউ। লাউ চাল কুমড়ো না খাওয়াটা হয়ও। আজকে যেমন একটু ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে করেছি। নিয়েছি কুমড়ো, কুমড়োটা মিষ্টি হবে আশা করি, আর খুব পাকা হলে আরও বেশি ভালো হয়। নিয়েছি গাটি কচু। মোটামুটি সবজি যা নিয়েছি আমার আবার 2-4 দিন চলে যাবে। আর আছে কাঁকরোল। তো চলো এবার এই সবজিগুলোকে আস্তে আস্তে ব্যাগ থেকে নামাই এবং গুছিয়ে ফেলি, কারণ গোছানোর সময়টাও লাগবে বেশ। আমি আবার একটু ভালো করে পরিষ্কার করে ইয়ে করে নিয়ে তারপরে তুলি, তো সময় তো লাগবে।
তাছাড়া বোর্ডটা খারাপ হয়ে গেছিলো, যে বোর্ডটা দিয়ে আর কি ও এক্সাম দিত বা লিখতো পরীক্ষায়। তা সেই বোর্ড একটা, যেগুলো আমরা ছোটোবেলায় আমরাও অনেকে ব্যবহার করেছি, সেই বোর্ডগুলো আজকে কেনার প্ল্যান ছিল। তো অনেক রকম বোর্ড এসছে আজকাল, বিভিন্ন ধরনের ছবি দিয়ে, কিছু মনীষীদের ছবি দিয়ে, কিছু অন্যান্য কিছু কার্টুনের ছবি দিয়ে এরকম এসছে। আগে এসব পাওয়া যেত না, এখন অনেক রকম কিছু পাওয়া যায়।
চারিদিকে দেখ শুধু পতাকা আর পতাকা, বেশ ভালো লাগে বল। তাতে মনে হচ্ছে চলে এসেছি স্বাধীনতার নতুন আরেকটা বছরে। ছানা নেব, এখন আমার সাথেই যাচ্ছি তাই না? তখন ছোট ছিলে, এখন একটু বড় হয়েছে।
সকালের দিকে বেরিয়ে পড়েছিলাম, আর এসে করা সম্ভব হয়নি। সবজি তো নিয়ে তারপরে আবার মুদিখানা দিয়ে একটা জিনিস আনলাম, তো এখন গুছিয়ে রাখছি। ভেবেছিলাম কি জানো তো আজকে পালং শাকটা করে ফেলবো, কিন্তু আজকে আর করা হলো না। তো কালকে পালং শাকটা করবো অবশ্যই। আর সবজিগুলো একটু গুছিয়ে রাখি। পালং শাক কালকে করলে আজকে কেটে রাখলে ভালো হতো, কিন্তু এখন আর এনার্জি নেই, কারণ রাত্রে রান্না আছে। তো শসাটা একটা তো লাগবে। আর রাত্রে আজকে না যেহেতু নিরামিষ, আজকে ভাবছি একটু নিরামিষ বিরিয়ানি করব। তো দেখি কতটা কী হয়। ওখানে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে।
এই যে দাদা সবজিগুলো দেয়, এই সবজিগুলো কিন্তু খুব ভালো। এর আগে একজন আসতো, সে সবজি দিত, সে সবজিগুলো কিন্তু সেই ধরনের হতো না। কিন্তু এই দাদা যবে থেকে সবজি দেয়, আমি যে কটা সবজি দেখেছি, সবজির দাম হয়তো খুব অল্প একটুখানি বেশি হবে, কারণ হচ্ছে ক্যারি করে এনে এতটা দূরে এসে বিক্রি করে, ঘরের কাছে দিয়ে যায়, কিন্তু সবজির কোয়ালিটি খুবই ভালো। রাতে তৈরি করা হচ্ছে এটা একটু ভেজ বিরিয়ানি টাইপের কিছু একটা চেষ্টা করা হচ্ছে।
ভেজ বিরিয়ানি না, সোয়াবিন বিরিয়ানি,
যাই হোক, এই ভেজ বিরিয়ানি ধরো, কাঁকরোল দিয়েছো,
একদম পাতি বাঙালি আনা স্টাইলে আর কি।
কাঁকরোল দিয়েছে, ইয়ে দিয়েছে, দিয়ে একটা বানানো হচ্ছে, দেখা যাচ্ছে কি দাঁড়ায়,
তবে বিরিয়ানিতে যাই বলো, মানে একটু বিরিয়ানি মশলা পড়লে আমার মনে হয় সেটা অনেকটা খারাপ হয় না।
খেতে ভালো হয়। ভাতটাকে মেশাতে হবে,
এবার একটু ইয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো,
ইয়ে পাবে, সেন্ট তো পাবে না, মানে ওই যে গোলাপ জল আছে, দেওয়ার দরকার আছে?
কি বলো? হ্যাঁ, আমার কাছে গোলাপ জল আছে, না দিলেও হয়।
হ্যাঁ, না দিয়ে দাও,
প্লেন যদি করতে হয় একটু হালকার মধ্যে, রাত্রে তো।
প্লেনই করো, প্লেনই করো, হালকা থাক, তারপর দেখা যাবে।
বিরিয়ানি বলো, মাংস বলো, যে কোনো রান্নাতে একটু ঘি গরম মশলা না পড়লে আমার মনে হয় ঠিকঠাক হয় না। তো এখন দেখো ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, আর দেবো একটু গরম মশলা। অনেকে জানো তো আবার গরম মশলার গন্ধটা পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় একটু গরম মশলা দিলে অন্যরকম।
আজকে হচ্ছে সারাদিনের মধ্যে কোনো বৃষ্টির দেখা নেই। আর একটা বড় জিনিস হলো, পরপর দুটো অনুষ্ঠান, দুটো কেন তিনটে অনুষ্ঠান আছে, তার মধ্যে একটা হচ্ছে খেলা হবে দিবস বলে একটা অনুষ্ঠান হয়, অনেকে অনেক রকম এর মানে করে। আসল মানেটা হচ্ছে যে কয়েকজন খেলাপ্রেমী মানুষ কলকাতার মাঠে ময়দানে মারা গিয়েছিলেন, সেই ডেটাকে আর কি মনে রেখে, মানে খেলাপ্রেমী মানুষদের মনে রেখে খেলা হবে দিবস পালন করা হয় 16ই আগস্ট। তা যাই হোক, এইটা একটা ডে আছে। আর একটা বিষয় হচ্ছে রাখিবন্ধন উৎসব আছে, 19 তারিখে হবে, বিভিন্ন জায়গাতেই হবে। আমাদেরও এটা পালন করতে হয় এবং আমরা প্রতি বছরই খুব ভালো করে পালন করি, বিভিন্ন ব্লকে, বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে, তাছাড়া বোরোতে, হ্যাঁ, এগুলো করা হয়। আর একটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস আছে 15ই আগস্ট। চারিদিকটা না কেমন একটা উৎসবের একটা সাজো সাজো রব হয়ে আছে। দীঘায় একটা নতুন ক্রুজ চলার কথা আছে, তোমাদেরকে এর আগে একটা ব্লগে আমি বলেছি। একটা জিনিস বলি, এই ক্রুজটা প্র্যাকটিক্যালি যদি চালু হয় তাহলে মোহনা থেকে চালু হবে, কারণ মোহনাতে ট্রলারগুলো আসে, মাছ ওখানে ওরা জানো, তোমরা যারা এসছো দীঘাতে তারা জানো, মোহনাতেই ওরা মাছ ডেলিভারি করে এবং মোহনা থেকে আবার ট্রলার ওখান থেকে মাছ সমুদ্রে চলে যায়। ক্রুজটা কত দূর যাবে বা কী হবে, কত রেট হবে, এখনই কোনো মানে তার কিছু খবর পাওয়া যায়নি, তবে চলবে এ ব্যাপারে শিওর, কারণ আমাদের কিছুদিন আগে যিনি জেলা শাসক আমাদের এখানকার, উনি জানিয়েছেন, আমিও গেছিলাম সেই মিটিংটাতে, তাতে জানিয়েছেন যে এরকম একটা ক্রুজ চালাবার চেষ্টা চলছে যাতে মানুষের বিনোদন আরও বেশি হয়, মানুষ দীঘা নিয়ে আরও ভাবে, আরও কদিন এখানে স্টে করতে পারে। আর কিছুদিনের মধ্যে জগন্নাথ মন্দির, আমাদের জগন্নাথ ধাম যেটা, সেটা মন্দির খুলে যাবে। মন্দির খুলে গেলে আপনারা বা তোমরা এখানে আসতে পারবে এবং এনজয় করতে পারবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হব। Good night.